নতুন একটি কর্মসূচি চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সমস্যার সমাধান জনসংযোগ নামে নতুন একটি কর্মসূচি চালুর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী গত সপ্তাহে। সেই কর্মসূচি সম্বন্ধে আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আপনারা যারা বিভিন্ন এলাকায় দুয়ারে সরকার মাধ্যমে বিভিন্ন প্রকার ফর্ম জমা দিয়ে থাকেন, তাদের কিন্তু এবার আর ফর্ম জমা করতে হবে না। আপনারা বাড়িতে বসে সম্পূর্ণ সুবিধাটা উপভোগ করতে পারবেন। সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষকে নিয়ে এই কর্মসূচি চালু করতে চলেছেন, যে কর্মসূচির মাধ্যমে এবার যে সমস্ত মানুষ কোনোদিন দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে বা দুয়ারে সরকার ক্যাম্পে যান না, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো কিভাবে নেবেন, কি কি কর্মসূচি থাকছে, কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেব। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে রাখা বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সাংবাদিক বৈঠক থেকে সমস্যা সমাধান জনসংযোগ নামে নতুন একটি কর্মসূচি চালুর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কর্মসূচি সফল করতে ছুটিতেও জেলার দায়িত্ব ছাড়তে পারবেন না আধিকারিকরা। নবান্ন সূত্রে খবর, এমনই নির্দেশ জারি করেছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক। শনিবার থেকে পশ্চিমবঙ্গের গ্রামগুলিতে শুরু হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা গ্রামীণ মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে রাজ্য। শনিবার এই কর্মসূচি সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন জেলার জেলাশাসক এবং সংশ্লিষ্ট দপ্তরগুলির আধিকারিকদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব। সেই বৈঠকে আধিকারিকদের কড়া নির্দেশ দিয়েছেন তিনি। নবান্ন সূত্রের খবর, জেলায় কর্মরত আধিকারিকদের অনেকে সপ্তাহান্তে বা ছুটি পেলে দায়িত্বপ্রাপ্ত জেলার কাজ ছেড়ে পরিবারের কাছে ফেরেন কিংবা বেড়াতে যান। শীতের সময় সেই প্রবণতা আরও বেড়েছে। সেই প্রবণতা যাতে না হয় তার জন্য তিনি নতুন একটি দায়িত্ব দিয়েছেন যে ছুটি কিন্তু নেওয়া যাবে না সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি সফল করতে। নবান্ন সূত্রে খবর, বৈঠকে মুখ্য সচিব বুঝিয়ে দিয়েছেন ছুটি থাকলেও সংশ্লিষ্ট জেলা ছেড়ে বেরোতে পারবেন না আধিকারিকরা। মুখ্যমন্ত্রী উদ্যোগে চালু হওয়া সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি পালনে যে যে পদক্ষেপ নেওয়া সম্ভব তা নিতে হবে। কর্মসূচি সংক্রান্ত কোনো কাজ বাকি থাকলে তা ছুটির সময় শেষ করতে হবে। দায়িত্ব ফেলে দিয়ে জেলা স্তরের আধিকারিকদের কর্মস্থল ছেড়ে যাওয়ার প্রবণতা রুখতে শীঘ্রই একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি জারি করা হবে বলে জানিয়েছে নবান্ন সূত্রে। বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই কর্মসূচিতে সাধারণ মানুষের কী কী সুবিধা পাবেন সেই বিষয়ে যাতে সঠিকভাবে প্রচার করা যায় সেই বিষয়টি তুলে ধরতে হবে আধিকারিকদের। কর্মসূচি রূপায়ণে কোনো ত্রুটি থাকলে তার দ্রুত সমস্যার সমাধান করতে হবে দায়িত্বপ্রাপ্ত শীর্ষ আধিকারিককে। পরিষেবামূলক এই কর্মসূচি যে রাজ্য সরকার উদ্যোগী হচ্ছে তাও তুলে ধরতে হবে। এই সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচির মাধ্যমে যে সমস্ত পরিষেবা আপনি পেয়ে যাবেন বাড়িতে বসেই, আপনাকে কোনো দুয়ারে সরকার ক্যাম্পে বা কোথাও যেতে হবে না। বাড়িতে বসে আপনি সমস্ত সমস্যার সমাধান এখান থেকে পেয়ে যাবেন।
তো মোট কুড়িটি এখানে আছে, কুড়িটি সমস্যা বা কুড়িটি প্রকল্পের এখানে কাজ হবে আপনাদের। সে কুড়িটি প্রকল্প হলো, এক নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট। আপনার যদি জাতিগত শংসাপত্র না পেয়ে থাকেন বা করতে না পারেন, তাহলে সেই সমস্যার সমাধানের জন্য আপনার বাড়িতেই কিন্তু যাবে সরকারি আধিকারিকরা। দু নম্বর হচ্ছে ডিসাবিলিটি সার্টিফিকেট। আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন, আপনি প্রতিবন্ধী সার্টিফিকেট বানাতে পারছেন না, সেই প্রতিবন্ধী সার্টিফিকেট বানাবার জন্য আপনার বাড়িতে যাবে সরকারি আধিকারিকরা। আপনি যদি কোনো জায়গায় পাট্টা না পান, আপনি হয়তো সরকারি বা বেসরকারি কোনো জায়গায়, আপনি হয়তো বন কোনো জায়গাতে এমন আছেন, খাস জায়গাতে বসবাস করছেন, সেই জমির পাট্টা আপনার কাছে নেই, সেই জমির পাট্টার অ্যাপ্লিকেশনও আপনি দিয়ে দিতে পারবেন বাড়িতে বসেই। চার নম্বর হচ্ছে স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী এখন প্রতিটি বাড়িতেই হয়ে গেছে, যাদের নেই তারা কিন্তু বাড়িতে বসে এই আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে শিক্ষাশ্রী, ছয় নম্বর হচ্ছে মেধাশ্রী, সাত নম্বর হচ্ছে কন্যাশ্রী, আট নম্বর হচ্ছে ঐক্যশ্রী, নয় নম্বর হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, দশ নম্বর হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, এগারো নম্বর হচ্ছে উইডো পেনশন এবং বারো নম্বর হচ্ছে old age pension. Widow pension বা ওল্ড এজ পেনশন অনেক মানুষই জমা করেছেন, এখন অবধি পাননি, তারা কিন্তু বাড়িতে বসেই সেই সমস্যার সমাধান করতে পারবেন বা সরকারি আধিকারিকরা যারা যাবে তাদের মাধ্যমে আপনি জেনে নেবেন যে আপনার কি করার আছে এবং নতুন করে আপনাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি আগে আবেদন করে থাকেন তাহলে আপনাকে আর আবেদন করার প্রয়োজন নেই। তেরো নম্বর হচ্ছে মানবিক, চোদ্দ নম্বর হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডার যারা করতে চাইছেন তাদের কিন্তু টিল ডেটে লক্ষ্মী ভাণ্ডার হয়ে যাবে। ধরুন আপনার আজকের দিনে পঁচিশ বছর হয়ে গেছে, তাহলে আজকেই আপনি ফর্ম জমা করে দিয়ে দিবেন সরকারি আধিকারিকদের হাতে। পনেরো নম্বর হচ্ছে রূপশ্রী, ষোলো নম্বর হচ্ছে কৃষক বন্ধু, সতেরো নম্বর হচ্ছে খাদ্যসাথী বা রেশন কার্ডের সমস্যা, আঠেরো নম্বর হচ্ছে এনরোলমেন্ট অফ ফিশারম্যান মৎস্যজীবীদের, উনিশ নম্বর হচ্ছে এনরোলমেন্ট অফ মাইগ্রেন্ট ওয়ার্কার মানে পরিযায়ী শ্রমিকদের, কুড়ি নম্বর হচ্ছে এনরোলমেন্ট অফ আর্টিসিয়ান এবং ওয়েভার হস্তশিল্পী বা তাঁত শিল্পীদের জন্য রেজিস্ট্রেশন হয়ে যাবে। মোট কুড়িটি প্রকল্প নিয়ে চালু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি এবং এই কর্মসূচি যদি লাভ উঠাতে চান তাহলে আপনার বাড়িতেই যাবে সরকারি আধিকারিকরা, তাদেরকে আপনি বলে দেবেন আপনার কি কি করতে হবে, কি কি কাজ আপনার বাকি আছে, কোন কোন প্রকল্পের সুবিধা আপনি নিতে চান এখন অবধি পাননি, কি কি সমস্যা, সেই সমস্যার সমাধান আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন।